বলো তো তোমাদের মধ্যে কে কে বেহুলার এই এপিসোডটা সম্পূর্ণ দেখেছো বা মনসার যে ইতিহাস আছে সেটা পড়েছো? আমরা কিন্তু আজকে বেহুলার বাসর ঘরের একটা দেখো রিভিউ করতে আসছি। হে গাইস, আসসালামু আলাইকুম, this is me Pabitramoni, welcome back to my channel. I hope you are fine, I am also fine by the grace of Allah. আমরা আজকে এসেছি বেহুলার বাসর ঘরটা ঘুরে ঘুরে দেখানোর জন্য তোমাদের সবাইকে। এটা হচ্ছে ম্যার নামে পরিচিত গোকুল ম্যাদ, মানে ম্যার গ্রামবাসীরা এটাকে সংক্ষেপে ম্যার বলে, বাট এটা গোকুল মেদ। ওই যে দেখো বোর্ডে লেখা আছে। এই যে তোমাদেরকে এগুলো ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে পুরো এরিয়া, জায়গাটা প্রায় অনেক বড়, বুঝছো? এই যে দেখো আমাদের একটু নাটক টাটক করতেছি তোমাদের সামনে, কিছু মনে করো না। এই যে দেখো আমরা এই দিক দিয়ে উঠে গেছি যাচ্ছি। তারপরে আমরা দেখো ওই যে ওই রাস্তাটা আছে না ম্যারের ওই পাশে, এটা হচ্ছে তোমার যে দেখো তিনটা দাগ আছে দেখো, এই তিনটা দাগের উপর দিয়েই নাকি সেই সাপগুলো গিয়েছিল সেই সময়ে। আর এইটার উপরে নাকি সেই প্রাচীনকালে বেহুলা হচ্ছে যে তোমার লক্ষিন্দরকে এটার উপরেই গাছান্ত যে সমস্ত ওষুধ টষুধ ছিল ওইগুলো নাকি শেষে খাওয়াতো, ওরা ওই কাজের জন্য ব্যবহার করেছিল। এই যে এইটা নাকি ওদের হচ্ছে তোমার ওয়াশরুম, যেটা কূপ ছিল, ওই যে ওই ভেতরে যে গোল কূপটা দেখতেছো না, ওইটার ভেতর থেকে একটা কোষ্ঠী পাথরের মানে গরু পাওয়া গেছিলো, একটা বাছুর পাওয়া গেছিলো, আরও কিছু জিনিস পাওয়া গেছিলো। সেইগুলো তোমার এখানে নাই, সেইগুলো তোমার হচ্ছে আমাদের মহাস্থান যে জাদুঘর আছে না, ওই মহাস্থানের পাশে ওই জাদুঘরে রাখা হয়েছে। তারপরে শুনলাম ওই জাদুঘর থেকেও নাকি ঢাকায় নিয়ে চলে গেছে। আর ওই যে দেখো তাল গাছ যেগুলো দেখালাম না, এটাকে বলা হয় হেতাল পর্বতমালা, যেখানে তোমার চাঁদ সদাগর বেহুলা এবং লক্ষিন্দরের নিশ্ছিদ্র লৌহ বাসর ঘর নাকি যেটা সেটা তৈরি করেছিল। সেই লৌহ বাসর ঘরটা নাকি এইটার নিচে আছে। এই যে দেখো এটা নামার রাস্তা, এখানে অনেক সোলজার্সরা রাখার জন্য থাকার জন্য যে সিস্টেমগুলো করা আছে। এই যে দেখো এটা সেটা নামার সিঁড়ি এই পাশ দিয়ে, যদিও এটাই সিঁড়ি, আমরা একটু ওই দিক দিয়ে উঠছিলাম। আর যেগুলো খোপ খোপ আছে না, এইগুলো তোমার হচ্ছে যে মানে হচ্ছে যে ওই যে মানে যেগুলো সৈন্যরা তোমার মানে পাহারা দিচ্ছিল তাদের থাকার জন্য, এক একটা যায় এক একটা খোপের ভিতর এক একটা করে সৈন্যরা ছিল। আর দেখো আমরা ছোটোবেলাটাকে কীভাবে অনুভব করতেছি। আমরা আগে ছোটোবেলায় স্কুলে যাওয়ার পরে এই যে দেখো কীরকম নাটক করতেছিলাম, দেখো আইরে পড়ে যেয়ে তো আমার গা মাথা ঘুরে গেছিলাম। তারপরে এই যে দেখো এই সাইড থেকে এইটা, এই যে এখন আরও বসার জায়গা করে দিচ্ছে এইখানে, এই যে এটা বসার জায়গা করছে। ওই পাশে খেজুরের গাছ আছে, এইগুলো প্রায় অনেক আগেকার খেজুরের গাছ। আর এই যে দেখো এই যে যে খোপগুলোর কথা বললাম, যেগুলোর ভিতরে একটা করে সোলজার্স ছিল, ওই যে ওগুলোর ভিতরে। আর তোমরা যে কি জানো, এই যে এই ম্যারের হচ্ছে যে মানে মূল ইতিহাসটা, সেটা হচ্ছে যে একটা বই পাওয়া যায় ওইখানে, ওই বইটাতে গেলে তোমরা সবচেয়ে ভালোভাবে দেখতে পারবে।
আর ওই যে ওই সাইডে দেখো দুইটা তাল গাছ দেখা যাবে, এটা হচ্ছে তোমার ছাতিনের গাছ। তার পাশে একটা দুইটা তাল গাছ আছে, এটাও সম্ভবত সেই আগেকার তাল গাছ। এটাকেই বলা হয় সেই হেতাল পর্বত, মানে যে তালের গন্ধে তোমার সাপ আসে না, এটাই সেই তালের গাছ, হেতাল পর্বত। এই তালের গন্ধে কখনো সাপ আসে না। আর ওই পাশে যারা পিকনিকের লোকেরা আসছে তাদের জন্য ওই পাশে পিকনিক করার জন্য, রান্নাবাড়ি করার জন্য ওই পাশে তোমার জায়গা বানিয়ে দিয়েছে। আর এই দিক দিয়ে আমরা দেখো পুরো ম্যাটটাই সংক্ষেপে তোমাদেরকে দেখালাম। এই যে আমরা চলে যাচ্ছি এখন। তো সো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। বা বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, thanks for watching, tata, এবং শেয়ার করো সবাই।